হলো, এই দেখো, মাছটা এমনভাবে কেটেছি আর ধনেপাতাটা এমনভাবে সাজাবো যে কেউ
ধনেপাতাটা এমন করে দেব, মাছটা কেউ দেখতে পাবে না আর আমাকে হারাতে পারবে না।
তোরা খালি ধনে পাতার মাছ ঢাকা দিয়ে আমি এই মাছ ভেজেছি, দেখে নে রে তোরা কেমন লাগছে মাছ ভাজাটা। হালকা করে জিরে মরিচটা ছড়িয়ে দিই, তারপরে গরম দুধে হাত ডুবিয়ে হালকা করে ভাত দিয়ে দিই। মাছটা সেইভাবে ভাজব, এরা কেউ আমার থেকে পারবি না, যতই যা করুক এরা আমিই জিতব, কন্টেস্টটা আমিই জিতব। খুন্তি দিয়ে নেড়ে মাছটা যা টেস্ট করব সেই টেস্ট করব, যদি একবার খায় একদম সেই লাগবে। এরা তো কেউ জিতবেই না, পাত্তা পাবে না। আমি এই মুসুরির ডাল রান্না করতেছি, কেউ তো পারবে না, ডালটা করব, যাও সেই স্বাদ হবে, এরা তো কেউ পাত্তাই পাবে না। কি এর ওপরে কোনো কথা হবে না। আমি যে কেকটা বানাচ্ছি, খেলে একবার খাবে তার নিজের নাম ভুলে যাবে।